শুরু হয়ে গেছে মায়ের আরাধনা। বুধবার থেকে ষষ্ঠী, আজকে চতুর্থী, কালকে পঞ্চমী। পঞ্চমীতে হয়তো বেলতলার পুজোই হয়, হ্যাঁ বেলতলার পুজো হয় পঞ্চমীতে। ষষ্ঠীতে মা পাটে পুজো শুরু হয়। সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের আমার প্রণাম। এই শারদীয়া শুভেচ্ছার সঙ্গে সঙ্গে থাকলো এই পুজোটা যেন সবার ভালো কাটুক, সবার ভালো কাটুক, সবাই আনন্দে থাকুক, মেতে উঠুক শারদীয় উৎসবে। কিন্তু আমরা যারা মায়েরা আছি, তাদের কোথাও যেন একটুখানি খোঁচা দিয়ে হলেও পিন ফুটছে, অভয়ের মা এই পুজোতে কি করবে? সে তো আর ফিরে আসবে না। কিছুদিন আগে, কয়েকদিন আগে আবার একজন নাবালিকা ধর্ষিত হয়ে মৃত্যু হয়েছে। এই ধর্ষণ, এই মৃত্যু, এই মেয়েদের ওপর অত্যাচার কবে শেষ হবে আমি জানি না। সবার আগে আইন আনা হোক, রাতের বেলায় পুরুষরা বাইরে বেরোতে পারবে না, মায়েরা যেন পুরুষদের আটকায়, তার ছেলেদের আটকায়, তাহলে অবলীলাক্রমে আমাদের মেয়েরা ঘুরবে। কি আশ্চর্য, একই মায়ের পেটে জন্ম দিচ্ছে পুরুষ হিসাবে, সেই মায়েরই বিকল্প নারীকে ধর্ষণ করছে। কষ্ট হয়। যাই হোক, পুজোয় এবার সত্যি নিরানন্দে কাটবে। পুজোয় কিন্তু কারোর দেখছো, পুজোয় কিন্তু সেই আনন্দ, সেই উৎসব, সেই মাতোয়ারার ফিলিংসটা আসছে না। পুজো বলে মনেই হচ্ছে না, অন্যবার ধুমধাম শুরু হয়ে যায়। যাই হোক, আমরা তো মানুষ। শোক সেল, যেটা শক্তি সেল, যেটা লক্ষ্মণের মৃত্যুর পর রাম পেয়েছিল, তখন কোন দেবতার মনে আশীর্বাদে ওই শেল ভাগ হয়ে গেছিল। শেল ভাগ হয়ে স্নান করতে গঙ্গা নিয়েছিল, বসুমাতা নিয়েছিল, পবনদেব নিয়েছিল। নইলে মৃত্যুর পরের দিন যে অবস্থা থাকে, আস্তে আস্তে শোক তাপ কিছুটা কমতে থাকে। কোনোদিনই ভুলা যায় না, সবাই ভুলে যাবে। মা কখনো সন্তানের এই মৃত্যু আর এই অস্বাভাবিক মৃত্যু ভুলতে পারবে না। তা যাই হোক, আজকে টিনের মা তার ভিডিওতে কিন্তু একটা কথা বলেছে যে এই দুর্গা উৎসবে যাদের আনন্দ হচ্ছে আর কত মা কান্না করছে ঘরে বসে, তাদের কান্না কে মোছাবে, কে থামাবে? এবার এই কথায় উনি কি বুঝাতে চেয়েছেন আমি জানি না। একবারও কিন্তু বলেনি যে নারীরা ধর্ষিতা হয়ে, খুন হয়ে যারা ইহলোক ছেড়ে চলে গেছে তাদের মায়েরা কাঁদছে, নাকি কোনো মা সন্তান ছেড়ে চলে গেছে, সন্তানকে ফেলে চলে গেছে। এই পুজোয় হয়তো সেই মার মনের কষ্টের কথা উনি বোঝাতে চাইছে। ওনার ঘরেই আছে, ওনার মেয়ে 4.5 বছরের একটা বাচ্চাকে ফেলে এসেছিল, 3.5 বছরের না 2.5 বছরের, 2.5 বছরের বাচ্চাকে ফেলে এসেছিল। তখন এই কষ্টটা ফিলিংস হয়নি।
তখন পূর্ণিমা দেবী, তখন কষ্ট মনে হয়নি যে আপনার মেয়ে যাকে ফেলে এসেছে তার কষ্ট হবে, সে মাকে খুঁজবে, সে পাবে না, কষ্ট হয়নি, তাই না? আজকে কোন মায়েদের কথা আপনি বলছেন? আপনি দিদা মা, টাকার থেকে টাকা সুদ বেশি। সুদের কারণ জানে আসলটা আমার আছে, আমি সুদটা আগে তুলে নিই, এটা হচ্ছে সুদের ব্যবসার নিয়ম। আর তেমনি সন্তানকে আমরা সেই রূপে ধরি, মানে আমার সন্তান আমার কাছে আসল আর তার সন্তান আমার কাছে সুদ। ওই জন্য টাকার থেকে সুদের মর্ম আমরা বেশি বুঝি, এটাই বলে। তা কিষাণু তো আপনার একমাত্র নাতি ছেলে, সেদিন তাকে আপনার মেয়ে ফেলে চলে এলো, আপনি তাকে সাথে করে নিয়ে এলেন। তারপরে একটা বারও কিন্তু আপনাদের কারোর মুখে কিষাণুর নাম, কিষাণুর জন্য কষ্ট হচ্ছে, এটা আমি শুনিনি। আজকে কোন মায়েদের কষ্টের কথা আপনি বলছেন, আপনার মুখে মানায় না। আপনি শুধু আপনার সন্তানদের ভালোবাসেন, অন্য সন্তানদের কষ্টের কথা আপনি বোঝেন না। আর যদি বুঝতেন তাহলে মেয়েকে বলতেন যা ছেলের সঙ্গে দেখা করে আয়। আর যেদিন রিকভারি করতে মেয়েকে দেওয়া জিনিস ফেরত আনতে গেলেন, কিষাণুকে চোখের দেখা দেখলেন না, কারণ কিষাণুকে আপনাদের বাড়ির থেকে মানে কোনো গিফট হিসাবে নিয়ে পাঠাননি। কিষাণু ওই বাড়িতে বাবা মায়ের সন্তান হিসাবে মানে জন্ম নিয়েছে, তাই তাকে আপনার সম্পত্তির কোনো অংশ হিসাবে ধরেননি, যেটা মেয়েকে আপনি দিয়েছেন, তাই তাকে ফেলে রেখে চলে এসেছেন। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সারাদিন ব্যস্ত ছিলাম, বাজারে গেছিলাম, অনেকগুলো শাড়ি পেয়েছি, পরবো কি না পরবো পরের কথা, ম্যাচিং ব্লাউজটা কিনে আনলাম, কারণ এখন কিছুটা ফাঁকা। আর এবার পুজোর বাজার না সব ফাঁকা, জানি না কেন, সবাই তো শপিং মল, অনলাইন এইগুলো কেনাকাটা করছে, যার জন্য এমনি দোকানদাররা খুব একটা ভিড়ভাট্টা নেই। মুদি বাজার করলাম, পুজোর শাড়িগুলোর, মেয়ের আমার শাড়িগুলোর শাড়ি ফলস এবং ব্লাউজ কিনে আনলাম, সায়া কিনে আনলাম, যেটা লাগবে, জানি না কটা পরবো, আনতে হয় তাই এনে রাখলাম, পুজোয় না পড়ি অন্য সময় তো পরা যাবে। জামদানি সব মৌ একটা দিয়েছে, আমাদের শিবানিদি দুখানা দিয়েছে। তারপরে আমি একটা তসর সিল্ক কিনেছি, ওটার অবশ্য পাড়টা মোটা লাগেনি। সারাদিন বাজারে কাটিয়ে সকালবেলা রান্নাবান্না সেরে একটু ব্যাংকে গেছিলাম, কাজ ছিল, ওখান থেকে বাজার করে বাড়ি আসতে আসতে 3টে বেজেছে। সকালে একটা রুটি আর চা খেয়ে বেরিয়েছিলাম, এসে মাথা ঘুরছিল, পাচ্ছিলাম না, আগে খেয়ে নিলাম, পরে স্নান করে 4টের সময় পুজো দিয়ে একটু কাজ হয়েছে, ঘুমোতে পারিনি, ইচ্ছা করেই ঘুমাইনি, ঘুমালে রাতে ঘুম হয় না আর কষ্ট হয় পরের দিন সকালে। যাই হোক, সন্ধ্যা দিয়ে এসে বসলাম তোমাদের কাছে একটা ভিডিও দেওয়ার জন্য। তারপরেও দুজন ফোন করেছে, নইলে এতক্ষণ ভিডিও দিয়ে দিতাম। যাই হোক, আজকে যেটা বলছি, আমাদের টিন আজকে প্রমোশন ভিডিও করেছে, ঐশ্বর্য রায়ের মতো সেজেছে, ভালো লাগছিল, খারাপ লাগছিল না, মোটা সোটা হলেও মুখশ্রীটা মিষ্টি তো ভালো লাগছিল।
যাই হোক, কাজ করতে হবে। জন্মদিন গতকাল ছিল 6 তারিখ, অক্টোবরের 6। টিনের দাদার মানে আমাদের অমাবস্যার ছেলের জন্মদিন, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে টিনের দাদা। নাম জানি না, নাম জানলেও বলবো না। মায়ের সোনার কালকে জন্মদিন ছিল। জন্মদিনে কিছুই করলো না, শুধু করলো কি পায়েস আর মুড়ো ঘন্ট, মাছের মাথা দিয়ে মনে হয় মুড়ো ঘন্ট, ওরা সেই গোবিন্দ চাল দিয়ে মুড়ো ঘন্ট করে তাই। আর মিষ্টি এনেছে, বাবাও এনেছে, ছেলেও এনেছে, অনেক মিষ্টি হয়েছে। দই এনেছে, কি দই দেখালো না। যাই হোক, সবার কাছে আশীর্বাদ চেয়েছে, সবার কাছে আশীর্বাদ চেয়েছে সেটা কারণ ওটা নিজের ছেলে, নিজের ছেলের জন্য কি ঘটা করে আশীর্বাদ চাইলো, 3-4 বার ভিডিওতে বলল। আর কিষাণু কে ছিল? কিষাণুর জন্মদিনে একবারও তো, কিষাণুর জন্মদিনে একবারও তো শুনলাম না সবাইকে বলতে, আশীর্বাদ করতে। তার নিজের চ্যানেল ছিল কি না ছিল, এখন তো হচ্ছে কই, তার তো 9 তারিখে জন্মদিন, সেটা নিয়ে তো একটা কোনো কথা নেই। এখন আমরা বলছি এখন হয়তো কিছু করবে। মা হয়েছে, সন্তানের ভালো চায়, সন্তানরা ভালো থাকলে মা ভালো থাকে। তাহলে কিষাণু কি ভালো নেই? তার মা কেন তাকে তার কাছে নেওয়ার জন্য এত ব্যস্ত হচ্ছে? নিজের মেয়েকে আপনি চেনেন না? নিজের মেয়েকে চেনেন না? মেয়ে তো দিব্যি আবার ফোকলার সঙ্গে সংসার করবে। ওই ফ্ল্যাটটায় জুত হয়নি, আরেকটা ফ্ল্যাট নিয়েছে। আপনি নিজে গিয়ে তাদের ঘরের ফার্নিচার গুছিয়ে দিয়ে আসছেন, যেখানে ফোকলাকে নিয়েও সংসার করবে। হ্যাঁ, আমি জোর দিয়ে বলছি, ফোকলাকে নিয়েই সংসার করবে। আচ্ছা, যখন টিনের মা ঘর দুয়ার গোছাচ্ছিল, একটা টেডি সেখানে দেখেছিল। টেডিটা দেখো তো তোমরা চিনতে পারো কিনা, দেখো তো চিনতে পারো কিনা। তা চলো টেডিটা একটু দেখে নাও। এই দেখে নাও, একটা হলুদ রঙের কিউট ছোট্ট টেডি। টেডিটা মনে আছে তোমাদের? মনে পড়ছে কে দিয়েছিল? এটা দিয়েছিল ফোকলা। কবে? ভ্যালেন্টাইন ডেতে একটা ওই কি একটা সোনার গিফট দিয়েছিল, কানের দুল গো, চুরি করে আনা কানের দুল, যেটা পলিশ করে সেনকো জুয়েলার্সের বড় প্যাকেটে করে দিয়েছিল, ব্যাগে করে দিয়েছিল। সেদিন যেটা টিন খুলে বলছে অশুভ শক্তির বিনাশ করলাম, সেটা আবার গঙ্গা জল দিয়ে ধুয়ে ওর মা কানে পরে গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে। তা ওই ভ্যালেন্টাইন ডেতে এই টেডিটা ফোকলা দিয়েছিল কাকে?
ফোকলাকে দিয়েছিল টিন, আর টিন সাদা একটা টেডি দিয়েছিল। যাই হোক, সাদা আর হলুদ টেডি অল্টারনেট হয়েছিল। দুটো টেডি কিন্তু এখন টিনের ঘরে শোভা পাচ্ছে। এই দেখো সাদাটা। তাহলে কাকে গিফট করেছিল, সেই গিফটটা উল্টে এ ঘরে এলো কেন? এ ঘরে এলো কি করে? হলুদটা তো টিন দিয়েছিল ফোকলাকে, আর সাদাটা ফোকলা দিয়েছিল টিনকে, সেটা টিনের ঘরে থাকবে। কিন্তু ফোকলাকে করা হলুদ টেডিটা কি করে টিনের ঘরে এলো, তাও আবার বেডরুমে? যতই করো বাহানা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। তা বিয়ের বাজনা বেজে গেছে, অলরেডি বেজে গেছে। ফোকলা যে ওই বাড়িতেই থাকবে সেটা আমরা, এবং থাকবেই। তবে এবার আর একজন পাহারাদার আসছে, সে হচ্ছে ঠাম্মি। দুটো বেডরুম, আমি বলেছি না দুটো বেডরুম, একটাকে হয়তো ঠাম্মিকে দেবে আর একটা ওরা থাকবে। না হলে বাপের বাড়িতে থাকার ব্যবস্থা থাকা সত্ত্বেও, যেখানে তার ভাই বউ কিছু বলার অধিকার নেই, কারণ সে ছোট, তার ইনকাম নেই, তার বরের, শ্বশুর এবং ননদের ওপর নির্ভর, তাহলে সেই মেয়েটাকে আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে হচ্ছে কেন? আর যেখানে বলছে আমাকে কেউ সংসার করতে দিচ্ছে না, আমার পেছনে লোক পড়ে গেছে, তা এতই যদি ভয় তাহলে ফ্ল্যাট নেওয়া কেন? কেন বাপের বাড়িতে নয়? মেয়েদের সব থেকে সেফটির জায়গা হচ্ছে বাপের বাড়ি। হ্যাঁ, এবার বলতে পারো বাপের বাড়িতে কদিন থাকবে? আরে যতদিন আর একটা জীবন না হোক ততদিন থাকুক, ততদিন থাকুক। আজকে টিন যদি একা হতো কখনোই ফ্ল্যাট নিয়ে থাকতো না, কারণ একা থাকতে পারবে না, একা থাকতে পারবে না। আবার এদিকে সন্দীপকে ডিভোর্সও দেবে না। ওই যে বলেছিল না তোর সংসার করব, আবার আমার প্রেমিকের সাথে গল্প করব। তা এখানেও ঠিক সেম প্রসেস নিয়েছে, সন্দীপকে ডিভোর্স দেবে না, আইনস্ত সে তার বউ হয়ে থাকবে এবং ফোকলার সঙ্গে সে সংসার করবে। এবার ফোকলাকেও জনসমক্ষে দেখাবে না। বাহ কি মজা, তাই না? এই না হলে বুদ্ধি, মোটা মাথায় মোটা বুদ্ধি নয় গো, মোটা মাথায় চেকন চেকন বুদ্ধিও হয়। এখন হচ্ছে শিখণ্ডী ঠাম্মি। ঠাম্মি থাকলেও তো তোমরা কেউ বলতে পারবা না গো আমাদের টিন কত ভালো তো না, সে ঠাম্মির সঙ্গে থাকবে ফ্ল্যাটে। ও কিতানু, কিতানু তুমি কি দেখে তো, তুমি কি দেখে তো তোমার জন্মদিনে তোমার মা কি করছিল? জন্মদিনে টাকার নেশায় কাঁদছিল।
এক বছর পেরিয়ে গেল, মানুষকে ধোকা দিচ্ছে, এই ছেলে আসছে, এই ছেলে আসছে, না, ছেলেকে আজ অব্দি আনতে পারলো না। এই জন্মদিনে সবাই আশা করেছিল জন্মদিনটা ওর মা করবে, কই কিছুই তো দেখছি না, কিছুই তো দেখছি না। তাহলে ও মিথ্যে তোমাদের আশ্বাস দেয় না? ও ছেলে নেয়ার জন্য নয়, ও যদি ছেলে নেয়ার হতো ও সেদিনই নিয়ে চলে আসতো, সেদিনই নিয়ে চলে আসতো, কিন্তু ও ছেলেকে রেখেই চলে এসেছে। আজকে বহু জায়গায় প্রমাণিত যে ফোকলার টিন একসঙ্গে ঘুরতে যায়, একসঙ্গে থাকে। আমরা অযোধ্যায় গিয়ে যে ভিডিওটা পেয়েছি, আমরা বুঝে নিয়েছি এক ঘরে ঠাম্মি, বৌমা আর শাশুড়ি থাকেন। ওই ঘরে কিন্তু টিন ছিল না, তার পাশের ঘরে ওদের ঘর নেওয়া ছিল। এগুলো মানুষ বোঝে না। আর সব থেকে বড় কথা, আগের দিনের ভিডিওটায় টিনের মা সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে, ফ্ল্যাট থেকে বেরিয়ে রাস্তা, রাস্তা থেকে বেরিয়ে মোড়, সেখানে কি কি দোকান আছে, লোকেশন, সমস্ত কিছু বলে দিয়েছে। কি বলেছিলাম আমি আগের ভিডিওতে? তোমরা যতই বারণ করো, টিন আর টিনের মা তো টিনও দেখিয়েছে, টিনও দেখিয়েছে, আমাদের তো জানিয়ে দেবেই। টিন আর টিনের মা আমাদের জানিয়ে দেবে যে তারা কোথায় আছে, কারণ ওরা তো এই কন্টেন্ট চায়, ওরা চায় ওদের নিয়ে controversy হোক এবং সেই ফয়দায় ওদের কিছু ভিউজ উঠে যাক। আগে শুধু টিন চাইতো, এখন টিনের মাও প্রচারের আলোয় আসতে চাইছে। টিনের মাও শিখে গেছে মেয়ের থেকে যে যদি চ্যানেলটাকে দাঁড় করাতে হয় সবার মুখে মুখে প্রচারের আলোয় আসতে হবে, তার জন্য controversy ভিডিও দিতে হবে, কন্টেন্ট দিতে হবে। ওই জন্য টিনের মা এমন এমন কাজ করছে যাতে ওকে নিয়ে 5টা ভিডিওতে মানুষ কথা বলে। আমাদের যা ভিউ হয়, আমাদের ভিউয়ার্সরা যখন আমি বলবো তখন আমাবস্যাকে খুঁজতে চলে যাবে, গিয়ে ভিউ হবে, হোক না, তাতে কোনো হিংসা নেই। উনি ভিডিও করে ভিউ খাবে, তাতে কোনো হিংসা নেই। ওনার মেয়ে চলে এসেছে শ্বশুর বাড়িতে বাচ্চা রেখে, উনি মেয়ের জন্য কি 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 ব্যবস্থা নিচ্ছেন, মা হিসাবে উনি কি দায়িত্ব পালন করেছেন। মেয়ে শ্বশুর বাড়িতে নাই টিকতে পারে, কারণ এখনকার দিনে সেইভাবে নেই যে মেয়ে বিয়ে দিয়েছি বলে মেয়ে ওখানেই মরুক ওখানেই থাকুক, না, সেটা কোনো মা এখনকার মায়েরা মেনে নেবে না। দুনিয়া একদিকে যাবে, তো মেয়ের পক্ষে অন্তত মা থাকবে, বাবা থাকবে।
কিন্তু সেই মেয়েটা যখন শ্বশুরবাড়ি থেকে চলে আসবে, মায়ের তো হিসেব করতে হবে যে সত্যি কি আমার মেয়ের উপরে টর্চার হচ্ছে, সত্যি কি আমার মেয়েকে তারা ভালোবাসছে না, নাকি আমার মেয়ে ভুল করছে। কি ভুল? পরকীয়া করছে, আমার মেয়ে চরিত্র নষ্ট করেছে, তাহলে আমার করণীয় কি হবে? আমার করণীয় কি হবে? মেয়েকে নিয়ে আসতে ভালো কথা, মেয়েকে রাখতো, বুঝিয়ে শুনিয়ে পাঠাক না পাঠাক সেটা আমি বলবো না, তার মেয়ে শ্বশুর বাড়িতে পাঠাবে কি না পাঠাবে সম্পূর্ণটাই তাদের ব্যাপার। সেখানে মেয়ে পরকীয়া করছে নিজে মুখে বলছে, তার প্রেমিকের নাম বলছে, তাদের আগাম পরিকল্পনা বলছে, বিয়ের আগে থেকে রিলেশন সেটা বলছে, অথচ মা তাকে সাপোর্ট করে বাচ্চাটা ফেলে এলো, মায়ের কোনো হেলদোল ছিল না, বাচ্চাকে ফেলে এসছে, মা বাবা সাপোর্ট করেছে, ভালো কথা। তারপরে মেয়েকে কি করছে, আমরা কি করি? মেয়ে কোথাও যেতে চাইলে হয় আমরা নিয়ে যাব, আর নইলে বলবো তোমার একা যাওয়া হবে না। সেখানে বিয়ে হয়নি, ডিভোর্স হয়নি, সেই প্রেমিকের সঙ্গে মেয়ে যাচ্ছে ভ্যালেন্টাইন ডে করতে, কারণ জামাইয়ের সঙ্গে মনে হয় কোনোদিন ভ্যালেন্টাইন হয়নি, ভ্যালেন্টাইন ডে কোনোদিন সন্দীপ পালন করেনি। কজন কাপল পালন করে গ্রামের দিকে? গোলাপ দিয়ে I love you বললেই কি ভালোবাসা হয়ে যায়? সংসার করতে গিয়ে ছেলে মেয়ে হয়ে গেলে কতটুকু I love you বলে লোকে, সেটা তো মেয়ে পায়নি। মেয়ে এখন বলছে আমার ভ্যালেন্টাইন ডে দরকার, আমার যখন প্রেমিক আছে আমি যাব। মেয়েকে সাজিয়ে গুছিয়ে খোপায় ফুল দিয়ে অমাবস্যা দেবী পাঠিয়ে দিলেন ফোকলার কাছে। রাতে ফিরেছিল মেয়ে? হ্যাঁ ফিরেছিল সন্ধ্যাবেলায় অনেক গিফট নিয়ে। গিফট আনবক্সিং হলো, ফোকলা তাকে কি গিফট দিয়েছে সেটা সর্বসমক্ষে জানালো। আর এখন যদি বলে ফোকলা আমার কাছে থাকে না, কে বিশ্বাস করবে ভাই? কে বিশ্বাস করবে? এসব ঘটনা তো আমরা মন থেকে বলিনি, এসব ঘটনা তোমরা ভিডিওতে দেখিয়েছো, সেটা নিয়ে আমরা সমালোচনা করছি। আমাদের দোষ কোথায় ভাই? দোষ কোথায়? আজকে তুমি শ্বশুরবাড়ির গয়না এনে পালিশ করে সেটা ফোকলার হাত দিয়ে আবার নিলে, সেটা যখন প্রমাণ করে দিলাম, লজ্জা করলো না? সেই দুল আবার নূতন করে বলছে সব অশুভ শক্তি বিদায় দিলাম, কানের দুল খুলে আবার ওর মা পরে ঘুরে বেড়াচ্ছে। এবার আসি জন্মদিন। কিষাণুর বাবা নাকি ওর জন্মদিনে অনেক টাকা তুলেছে, অনেক টাকা তুলেছে। কিষাণুর মা প্রথমে বুঝতে পারেনি, পরে শুনেছে। এবার যখন 20 লাখ টাকা চেয়েছে, ও বলছে ওই 20 লাখ টাকা দেওয়ার জন্য আবার টাকা তুলবে, তোমরা কেউ ওকে কিষাণুর জন্মদিনে কোনো টাকা পয়সা কোনো কিছু পাঠাবা না।
কোন মা রে, এ কোন মা? কিষাণুকে গিফট করেছে, অন্য কাউকে তো নয়। সেই গিফটগুলো কোথায় থাকবে? মিত্র পরিবারে থাকবে। যদি ওর বাড়িতে ছেলে থাকতো আর ওকে যদি গিফট করতো, হারগিস ওকে কি করতো? ও তো বিয়ের আগেও এই ছেলের জন্য গিফট এসেছে, সেটা নিয়েছে আনন্দ করে, সেগুলো পাবলিককে দেখিয়েছে, তার অনেক ভিডিও আছে। ও নিজে গিফটের কানের দুল যেটা ফোকলার হাত দিয়ে পেয়েছিল, ওটা আসানসোলের এক ভিউয়ার্স ওকে দিয়েছিল, অনেক প্রমাণ আছে আমাদের কাছে। তাহলে ও কি করে বলছে যে এবার কেউ টাকা দিবা না? ও সন্দীপ তুই বলবি কেন? সন্দীপ তো এবার বলেই দিয়েছে কোনো গিফট আমি অ্যালাউ করবো না, কারোর গিফট নেবো না, কেউ যেন গিফট না, শুধু আশীর্বাদ বলেই দিয়েছে সন্দীপ। তোর আবার সেটা নিয়ে বলা লাগছে কেন রে টিন? লাগছে কেন? তোর যদি দরকার হয় তুই গিফট নে না, তুই ছেলেকে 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 ফেলে এসেছিস, ছেলের দুধ থেকে বঞ্চিত করেছিস, বুকের দুধ থেকে। একটা 2.5 বছরের বাচ্চা মায়ের বুকের দুধ খেয়ে ঘুমায়, সেটা বঞ্চিত করেছিস। সেই ছেলের নামে টাইটেল দিয়ে তুই ভিউ কামাস, তোর লজ্জা করে না? 1 বছর পরে তোমার ছেলের দরদ উতলে উঠেছে, তাই না? কোথায় ছিল এই উতলানোটা, কোথায় ছিল? তখন মনে পড়েনি কিষাণু কাঁদছে, আমাকে খুঁজবে ঘুম থেকে উঠে, তাকে কেউ থামাতে পারবে না, কারণ আমাদের কিষাণু ঘুম থেকে উঠে যার নাম করবে ওর তাকে তার সামনে দাঁড়াতে হবে। ঘুম থেকে উঠে মাকে খোঁজেনি, ঘুমানোর সময় মায়ের দুধ খোঁজেনি। আর এখন তুমি বড় বড় লেকচার মারছো ছেলে নিয়ে, তোমার লজ্জা করে না? ছেলের নাম মুখে আনিস কি করে তুই? কি করে আনিস? সেই অধিকার তুই নিজে হারিয়েছিস। আজকে মন্দিরাকে আমরা কেন সাপোর্ট করতে বাধ্য হয়েছিলাম? হাজার অন্যায় করলেও মেয়ের হাতটা কিন্তু সে ছাড়েনি, আর তার জন্যেই সোমনাথ তাকে মেনে নিয়েছে। জয়ী হচ্ছে জীবন। একটা কথা বলেছিল যে আগে যদি জানতাম তুই আমার মেয়েকে, তোর অপছন্দ মেয়ে থাকলে তুই আমাকে নিবি না, আমি তোকে লাত মেরে তাড়াতাম, তোর আমাকে লাত মারতে হতো, সুযোগ দিতাম না। কারণ আমার মেয়েকে যে মেনে না নেবে আমি তাকে মানব না। মন্দিরার কলিজা হচ্ছে ওর জীবন, ওর মেয়ে। সেই জন্যে সোমনাথও মেনে নিয়েছে, সোমনাথের পরিবারও মেনে নিয়েছে। আর এই নাগিন বাচ্চা 2.5 বছরে, তাও তো জয়ী কত বড়, 2.5 বছরের বাচ্চাকে রেখে ফনা তুলে উনি সাপুরের সঙ্গে নেচে বেরিয়েছে। কি বলবো বলো, লজ্জা শরম কিছু আছে এদের? আর ওর মা আজকে লেকচার মারছে, সোনার জন্মদিন তোমরা আশীর্বাদ করো। ওই পুচকিটার জন্মদিনে আশীর্বাদ মনে ছিল না? ধেই ধেই করে নাইটি পরে ছেলের বিয়েতে নাচছিলে, ছেলের বিয়েতে নাচছিলে, তখন মনে হচ্ছিল না যে আমারও একটা নাতি আছে?
বড় মাতুব্বর। যাই হোক বন্ধুরা, ফোকলা ওই ফ্ল্যাটে থাকবেই, আর ওই ফ্ল্যাটের চারিদিকটা দেখিয়েছে যাতে এই controversy টা বন্ধ না হোক। একটু করে একটু করে দেখাবে আর controversy হবে। এরপরে কোনোদিন হয়তো দেখবেন ওর পুরো ফ্ল্যাটটাকে ও দেখিয়ে দিচ্ছে, বাইরে ঘরে দেখিয়ে দিচ্ছে। ও পাবলিক, ওর ভিউয়ার্সদের ও থোড়াই কেয়ার করে। ওই যে ওকে যারা বলছে দেখিও না দেখিও না, কিছু দেখাবে না, উরি বাবা শকুনটা ছিঁড়ে ছিঁড়ে খাবে। আরে শকুনরা খেতে দেয় পচা মাংস, ভাগাড়ের মাংস। তাহলে ভিউয়ারদের কাছে টিন কি হচ্ছে? পচা ভাগাড়ের মাংস, শকুনটা টুকরে খাবে। টিন, তোকে কি করছে তোর ভিউয়ার্সরা তুই বুঝতেও পারছিস না। সময় হঠাৎ করে টিনের হাতে তিনটে ব্রাশ আসে। তিনটে ব্রাশ কার কার? কার কার তিনটে ব্রাশ? যাই হোক, অনেক কিছু প্রমাণই আছে যে ওই ঘরে ফোকলাকে নিয়েই থাকবে, আগের ঘরেও কিন্তু ফোকলা ছিল। তা যাই হোক, আমাদের কিষাণুর জন্মদিন, বুক ভরা আশীর্বাদ সবাই দেবে এবং সন্দীপ ধুমধাম করে না হলেও ঘরোয়াভাবে কিষাণুর জন্মদিনটা পালন করবে। আর আগামী 5 বছরে, মানে আগামী বছর ওর 5 বছর পূর্ণ হবে, সেই জন্মদিনটা বেশ ধুমধাম করে হবে। এবং আমি আশা রাখবো সন্দীপের বাড়িতেই সেটা পালন হবে। ও টিন যত চেষ্টাই করুক, ছেলেকে দেখার হয়তো সুযোগ সে পাবে, কিন্তু ছেলেকে কাছে রাখার মতো যোগ্যতা ও দেখাতে পারবে না মহামান্য আদালতের কাছে। অতএব কারো টেনশন নেই, মা ছেলেকে দেখতে আসতেই পারে, অসুবিধা আছে, অসুবিধা কোথায়? কিষাণু যতদিন তার নিজস্ব মতামত না রাখতে পারবে ততদিন ওকে কেউ বারণ করবে না। কারণ আমাদের একটা মাস্টারমশার মেয়ে, এরকম ঘটনা হয়েছিল, যখন 18 বছর পেরিয়ে গেল, আদালতের কাছে নিজে অবজেকশন জানালো যে আমার মা যেন আমার কাছে না আসে। কারণ ওই বাড়িতে ঢুকতে পারতো শুধু মেয়েকে দেখার আছিলায়। মেয়ে বলে দিয়েছে আমি আর মাকে দেখতে চাই না, আমার বাবার জীবনটা বরবাদ করে দিল যে, আমি তাকে দেখতে চাই না। তা কিষাণু যদি বড় হয় সেদিনই হয়তো প্রতিবাদ করে বলতে পারে না, আমার মা আর আমাকে দেখতে আসুক, এটা আমি পছন্দ করি না। সেই দিনের অপেক্ষায় থাকটিন, মহামান্য আদালত তোকে দেখার সুযোগ দিলেও তোকে কাছে রাখার সুযোগ হয়তো দেবে না। তা চলো বন্ধুরা, আজ এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।